পাতি নেতা, পাতি নেতা হয়েছে বর্ষেছে, ভোটের আগে হাসে মুখে পড়ে যায় যে পেজে। পাতি নেতা, পাতি নেতা,
এ নেতা কি আছে?
পাতি নেতা।
আগের নেতা কি আছে? এ কোনছে নেতা?
পাতি নেতা।
এ কোনছে নেতা? জোর হলো না। নেতা গাড়ি ভাড়া তো দিলেন না।
বলো এখন বাকি, পরে দিবানে।
দাঁড়ায় আছে।
ওকে ডাক দাও।
এ ভাই, এ এদিক আসেন।
এখানে দাঁড়ান।
শোনো সবাই, এখানে আমাদের এই সংস্থার নাম কি? শান্তি সংস্থা। এখানকার আছে অনেক ছোট ভাই বেগার, বড় কাকা চাচারা আছে। সবাই একসাথে কাজ করতে হবে তো নাকি?
ঠিক। ঠিক।
তাহলে একসাথে কাজ করতে হলে কি হবে?
ভালো হবে, ভালো হবে,
উন্নত হবে, উন্নয়ন হবে।
কাজে সাহায্য করতে করলে আরো ভালো হবে।
তাহলে সবাই একসাথে কাজ করব। আর ইনশাল্লাহ পরে দেখা হবে। আজকের মতো আমি যাই, সবাই ভালো থাকো।
নেতা আমার ভাড়া।
ওর সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সবাই?
চায়ের দোকান করতো আগে, এখন দেয় বক্তৃতা। গলায় স্কার্ফ, হাতে মোবাইল, দেখে সবাই রিত।
বসেন। দুই কাপ চা দেন, চা খান ভাই, আর দুটো বিস্কুট দেন,
পাঁচটা পোস্টার
ভাই এই যে চা।
ওখানে দাও।
নিজেকে ডাকে নেতা, মিটিং বসায় টোল রুমাল। পাতি নেতা, পাতি নেতা হয়েছে বর্ষেছে ভোটের আগে
যেহেতু ইলেকশন, আমাদের ভোট কান দিয়েন।
জি ভাই।
হয়েছে বর।
আচ্ছা তাহলে উঠি।
পাতি নেতা, পাতি নেতা গরিবের দুঃখে ছবি তোলে, ফেসবুকে দে পোস্ট। বাস্তবে সে পাইতে গেলে মাইক্রোফোনে লস্ট। ট্রাক।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমরা দুই সপ্তাহ ধরে ভিডিও দেয়নি, একটু ঝামেলা ছিল বাড়িতে, তা বাদেও বৃষ্টির কারণে ভিডিও করা হয়নি। এখন থেকে ফুল ভিডিও পেয়ে যাবেন এবং শর্ট ভিডিও পেয়ে যাবেন। সবাই একসাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।